একটা কর্পোরেট সংস্থা, তাদের বিরুদ্ধে অভিযোগ আছে, তদন্ত করবে, তারা দেখিয়ে দেবে কাগজপত্র, তাদের রিটার্ন ফাইল সবকিছু পরিষ্কার আছে। পরিষ্কার থাকলে তো সবার বাড়ি, সবার অফিস বাড়ি তল্লাশির পরে তো গ্রেপ্তার হয়, এমন তো নয়। কেস করবে।
প্রার্থী তালিকা
মুখ্যমন্ত্রী তো আমার বাড়িতে সিআইডি পাঠিয়েছিলেন,
দাদা, প্রার্থী তালিকা
আমার আমার প্রবীণ বাবা মাকে হেনস্থা করেছেন সিআইডি পাঠিয়ে তিনবার। আমি তো সিআইডির কাছ থেকে ভূতাও নিয়ে মাপতে গেছিলাম, ওটা কাটিয়ে নিন।
টিএমসি প্রার্থী তালিকা দেওয়ার জন্য
আমার নন্দীগ্রামের এমএলএ অফিসে আসামি খোঁজার নামে সার্চ ওয়ারেন্ট ছাড়া তছনছ করেছে অফিস। মুখ্যমন্ত্রীর মুখে এগুলো মানায় না।
না, মুখ্যমন্ত্রী বলছে প্রার্থী তালিকা।
আর মুখ্যমন্ত্রীকে আমি চ্যালেঞ্জ করলাম, বিজেপি কেন যে কোনো লোকের বাড়িতে আপনি পাঠিয়ে দেখুন, পার্টি অফিসে তল্লাশি ভাই পাঠিয়ে দেখুন, পার্থ চ্যাটার্জির কচি বান্ধবী অর্পিতার মতো একান্ন কোটি টাকা কারো বাড়িতে পাবে না। আর আর আপনার বাড়িতে আপনার বাড়িতে যদি তল্লাশি হয় একশো কোটি টাকা পাওয়া যাবে।
দাদা, প্রার্থী তালিকা সরিয়ে নেওয়ার জন্য
মুখ্যমন্ত্রী কি প্রতীক জৈনকে বাঁচাতে গেলেন? দাদা, বাঁচাতে গেলেন মুখ্যমন্ত্রী কি বাঁচাতে গেলেন?
আমি আপনাকে আবারও বলি, I PAC not at all a political organisation. আপনি প্রথম প্রশ্ন করলেন, আপনাকে কেউ যদি প্রশ্ন শিখিয়ে করে আলাদা কথা, আমি ফেস করতে জানি, আমি স্কিপ করি না।
না না, প্রার্থী তালিকা, প্রার্থী তালিকা,
প্রথমে বললেন ভোটার লিস্ট, ভোটার লিস্ট আইপ্যাকে থাকবে কেন? এক এখন বলছেন প্রার্থী তালিকা, প্রার্থী তালিকা আইপ্যাকে থাকবে কেন?
প্রার্থী তালিকা।